ফের সামসেরগঞ্জে বোমা উদ্ধার। এবার সামশেরগঞ্জের পূর্ব দেবীদাসপুরের একটি আমবাগান থেকে দুই বালতি তাজা বোমা উদ্ধার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানা পুলিশ। সোমবার রাতে উদ্ধার করা হয় বোমাগুলো। মঙ্গলবার সকালে বোমা উদ্ধারের খবর এলাকায় ছড়িয়ে পড়তে এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়। বোমা উদ্ধারের জায়গা ঘিরে রেখেছে পুলিশ। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড টিমকে। কে বা কারা আমবাগানের মধ্যে বালতি করে বোমা রেখেছে তার তদন্ত করে দেখছে সামশেরগঞ্জ থানার পুলিশ। যদিও কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই বোমা উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। এইভাবে আমবাগানের ভেতরে যারা বোমা রেখেছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সাধারণ মানুষ।
শুনলু যে এখানে দাফাদারটা সিগারেট আনতে গেছিল, ওই যে বোম পাওয়া গেল চেকটা বুড়োর ভিতরে।
আচ্ছা, দিয়ে এখন?
এখন আমি আর কি।
পুলিশ আছে এখন?
হ্যাঁ, পুলিশ তো আছে বললে যে পুলিশ আছে।
এই বম রেখে চলে এসেছে বাগানে, কেটা কিছু বুঝতে পারি না। তারপরে তো সকালে দেখছি কি পুলিশের গাড়ি, তো বম দেখতে পাচ্ছি।